আইসো। হুম
পারবে
না ভাইয়া, ওই আরো ভাইয়া, হইলে আপনার স্যার চলে এসেছে। ভাইয়া, হইলে আপনার
হ্যাঁ,
চলে এসেছে। ভাই, আবার আমার দশ সবাই ছবি নেওয়া হয়েছে না সবাই?
তাহলে যেটা পাঠাইছেন সেটার তারিখ দিয়ে পাঠাইছেন।
পাঠাম না কোথাও, ভিডিও ই পাঠাইছি।
ভাইয়া, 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 না শুনবেন, আমি শুরু
যাবো যাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গণমাধ্যম কর্মী এবং নেতৃবৃন্দ, আজকের সংবাদ সম্মেলনের বিষয় আমার বক্তব্য নিয়ে আইনজীবী সম্প্রদায়ের কাছে ক্ষমা প্রার্থনা। গত পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাবুগঞ্জ উপজেলার কেদার প্রদানকালে অনিচ্ছাকৃতভাবে শব্দচয়নে ভুলের কারণে আমি আইনজীবী সম্প্রদায় সম্পর্কে একটি মন্তব্য করে ফেলি, যা পরবর্তীতে আমার কাছে অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়। আমি উপলব্ধি করছি এটি আমার পক্ষ থেকে একটি ভুল ছিল। আমি আইনজীবী পেশাকে গভীর শ্রদ্ধার সাথে দেখি। বাংলাদেশের আইন আদালত ব্যবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় আইনজীবীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং অনস্বীকার্য।
আমার বক্তব্য কারো মনে কষ্ট বা ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়ে থাকলে আমি সমস্ত আইনজীবী সম্প্রদায়ের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। ধন্যবাদ আনতে মেজবাউদ্দিন ফরহাদ। ঠিক আছে,
বাবুগঞ্জে কি প্রোগ্রাম ছিল যে প্রোগ্রামে আপনি এই বক্তব্য দিয়েছিলেন এবং সেখানে আপনি কি অতিথি হিসাবে গেছিলেন, একটু ক্লিয়ার করেন।
ওখানে একটা উঠান বৈঠক ছিল, সেলিমা রহমান প্রধান অতিথি ছিল, আমি ওই প্রোগ্রামটা গেছিলাম উঠান বৈঠকে মহিলাদের।
আসলে বিষয়টা একটু আমাদের ভাঙাই বলেন যে কি কি কথার পরিপ্রেক্ষিতে এই কথা আসলো, যে আসলে কি কথার পরিপ্রেক্ষিতে কিভাবে আসলো এই কথাটা আসলে?
একটু কি প্রসঙ্গে কথাটা বলতে গেছিলেন একটু বলেন।
এই কথাটা আসছে, আমি নাম বলবো না, একজনের টাকা দিছি জামিনের জন্য, ওই লোকটা এসে বসছে আমার বক্তৃতার শেষ পর্যায়ে, তখন আমি এই কথাটা বলে ফেলাইছি।
ওখানে এক উকিল ছিল
না, উকিল না, উকিল ছিল না, ওই যে ক্লায়েন্ট, ক্লায়েন্ট আমার মাধ্যমেই টাকাটা দিছে।
আপনি একটু আবার একটু শর্ট করে একটু ক্লিয়ার ভাবে একটু বক্তব্যটা বলেন, আসলে কি কারণে আপনার আজকে সংবাদ সম্মেলন।
এই এই কারণে একদম
হ্যাঁ, শর্ট শর্ট করে আপনি ক্লিয়ার করে বলেন, বেশি লাগবে না।
যে যে আমি অনিচ্ছাকৃতভাবে বাবুগঞ্জ মহিলা দলের উঠান বৈঠক অনুষ্ঠানে
এদিকে তাকাই যান, এদিকে।
অনুষ্ঠানে আমি যাকে আমি টাকা দিয়েছি সে হঠাৎ করে এসে চেয়ারের সামনে দাঁড়াইছে, বক্তৃতার শেষ পর্যায়ে আমি এই এই বক্তব্যটা দিয়েছি। হ্যাঁ
এখন আপনি কি আপনার বক্তব্য প্রত্যাহার করছেন?
হ্যাঁ প্রত্যাহার করছি এবং হ্যাঁ আমি আমার এই এই জায়গায় বলে দিছি, আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি এবং আইনজীবী সারা বাংলাদেশের আইনজীবীদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
সেটা একটু ক্লিয়ার করে বলেন যে আমি আমার বক্তব্য প্রত্যাহার করে নিচ্ছি এবং
ধন্যবাদ।
শামীম ভাই।